হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভ্লগ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আমরা বন্ধু বান্ধব নিয়ে বাইর হয়েছি আর দুইজন হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছে, তাই আমরা একটু পুকুর পাড়ে আসলাম। তো পুকুর পাড়ে এসে তেমন একটা ভালো লাগতেছে না, আমরা চলে গেলাম একটা মসজিদে। তো মসজিদে গিয়ে দেখি একজন চাচা শুয়ে আছে, আর এদিকে মসজিদটা অনেক সুন্দর, চারিদিকে ফুল গাছ এবং বসার চেয়ার আছে। আর এখানে বসে ওরা তিনজন মোবাইল টিপতেছে। বন্ধু সুমন বলতেছে আমরা এখানে মারামারি খেলতেছি। আসলে ওরা কি খেলতেছে মোবাইল ধরার পজিশন দেখে হয়তো বুঝে গিয়েছেন। তারপর আমি ওদের সাথে একটু খেললাম, খেলার পরে আমরা এখান থেকে চলে গেলাম ট্রেনের রাস্তায়। আর এখানে এসে দেখি রাস্তার পাশে অনেকগুলো কাশফুল, কাশফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাট এখানে প্রচুর গরম। এদিকে একজন আরেকজনকে ছবি তুলে দিতেছে, কিন্তু গরমের কারণে ওই ভাইয়াটা হাঁটতে হাঁটতে একেবারে ক্লান্ত হয়ে গেছে। আর ট্রেনের রাস্তাটা এদিকে একেবারে ফাঁকা। আর ফাঁকা বলতে না বলতে একটি ট্রেন চলে আসছে। আমি ট্রেনটাকে সাইড দিয়ে দিয়েছি, কারণ ট্রেনের সাথে ধাক্কা লাগলে ট্রেনটির অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।